আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটিতে ক্লিক করার জন্য অন্তর অন্তরস্থল থেকে আরও ধন্যবাদ জ্ঞাপন করছি। তো বন্ধুরা, আজকে থাম্বনেলে যেটা দেখেছেন আসলে আমি সেরকম টপিক নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনি থাকবেন, তাহলে আপনার অল্প টাকা হলেও আপনি কিভাবে সেখান থেকে বড় টাকা বা বড় একটি খামারি হওয়ার পথ প্রশস্ত করবেন সেটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি যে আমরা যারা প্রান্তিক খামারে আছি বা একটা দুটা করে গরু কেবল লালন পালন করব চিন্তা ভাবনা করছি, কিন্তু আমরা অনেকেই টাকা ম্যানেজ করতে পারি না বিধায় আমরা কিন্তু বসে থাকি। তো এই যে বসে থাকি বা টাকাটা আমরা কোনো জায়গায় কর্জে দেই বা কোনো জায়গায় সুদে লাগায় থাকি বা কোনো জায়গায় একটু মাটির ব্যাংকে রাখি যে টাকাটা জমাই, তারপরে আমি আস্তে আস্তে সত্তর আশি হাজার টাকা দিয়ে কিনবো, এটা হচ্ছে একেবারে নিতান্তই ভুল ধারণা। আমি বলবো যে যাদের কাছে এরকম বিশ হাজার টাকাও আছে তারাও আপনারা বাজারে যান, বাজারে গিয়ে বিশ হাজার পঁচিশ হাজারের ভিতরে ভালো ভালো বকনা আছে, আপনি যদি বাজারে একটু পরিদর্শন করেন তাহলে সে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি মনে করি যে পঁচিশ হাজার বিশ হাজারের ভিতরে যদি আপনি বাছুর গরু কেনেন, সেটা দুই মাস যদি লালন পালন করেন সেটা অবশ্যই এক চল্লিশ হাজার পরিণত হবে ইনশাআল্লাহ, যদি আপনারা ঠিকভাবে পরিচর্যা করতে পারেন আর আল্লাহ যদি তার উপর থেকে কোনো কোনো প্রকার বালা মুসিবত যদি না দেয়। তো গরু পালনে বালা মুসিবত আসা বা গরুর রোগ বালাই হয়, এটা তো আসলে ভিন্ন ধরনের কথা, যেটা প্রাকৃতিক সমস্যা, এটা হতেই পারে। তবে আমি কনফিডেন্স সহকারে বলতেছি বলতেছি যে যদি প্রাকৃতিক কোনো বালা মুসিবত যদি না আসে আর আপনারা বাছুর গরু দিলে স্টার্ট করেন, বাছুর গরু দিয়ে যদি স্টার্ট করেন তাহলে কোনো সময় আপনি সেই খামারে লসের সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। তো সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে আমাদের, আর তার উপর বিশ্বাস রাখতে হবে যে তার দেখানো পথে চলতে হবে। তো বন্ধুরা, তো খামারের ক্ষেত্রে যেটা আমি বলবো যে আপনি কখনোই বড় গরু দিয়ে শুরু করবেন না, কারণ বড় গরু সত্তর হাজার আশি হাজার বা এক লক্ষ টাকাতে কিনলে সেখানে আপনার মাংস ধরাতে হবে, এক কথাই যে মাংস ধরাতে হবে। যদি মাংস যদি না ধরাইতে পারি তাহলে সে গরু পুষে কোনো লাভ নেই। অর্থাৎ সেখানে প্রচুর পরিমাণে দানাদার খাদ্য দিতে হবে, প্রচুর পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। আর যদি আমি বাছুর গরু পালন করি, খাবারও কম, পরিচর্যাও কম, কেনার সময় টাকাও কম লাগবে, প্লাস সেটার কিন্তু স্বাভাবিক একটা দৈহিক যে গ্রোথ, যে ছোট থেকে বড় হওয়ার যে একটা গ্রোথ, সে গ্রোথটা কিন্তু তার ভিতরে কাজ করবে। অর্থাৎ তাকে যদি শুধু সামান্য খড়কুটা দেন বা একটু লবণ পানি দেন বা সামান্য একটু ঘাস দেন, যে অল্প পরিশ্রমে হয়ে যাচ্ছে আপনার অল্প কস্টিংয়ে, তো সেখান থেকে কিন্তু ভালো একটি টাকা আপনি আর্নিং করতে পারতেছেন। আর কখনোই আপনার টাকা সুদে লাগাবেন না, প্লাস কখনোই আপনি এই টাকা বসে রাখবেন না যে আমি এক লক্ষ টাকা হোক তারপরে আমি শুরু করি। এটা একটা ব্যাড হ্যাবিট, অর্থাৎ যে বা এই নিয়তটা আমার কাছে পছন্দ হয় না। অর্থাৎ যে আপনি যদি অল্প টাকায় যদি আপনি সেটা যদি খাটানোর চেষ্টা করেন সুদবিহীনভাবে, তাহলে আমি মনে করি গরু দিয়ে আপনি সেটা শুরু করুন এবং সেটা কাল বিলম্ব না করে আপনি বাজারে গিয়ে এখনই শুরু করতে পারেন, যে আপনার হাতে যদি বিশ পঁচিশ হাজার টাকা থাকে। তো অনেকে ভাবেন যে এই সমস্ত ভিডিও দেখে আসলে লাভ কি, এগুলা ফালতু, আসলে ভাই ফালতু কথা না, আসলে বিশেষ বিশেষ সিচুয়েশনে কিছু কিছু যুক্তি বা কিছু কিছু বুদ্ধি বানানোর দরকার হয়। তো সেজন্যই আমি আপনাদের কাছে আজকে এই ভিডিওটি উপস্থাপন করলাম। তো ভিডিও যদি আপনার যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।